তো শুট করে আবার আমার উপদেশ তো বানাতেকে চোর একটা আবল-তাবল কথা আবার বলতে থাকে এই আমার কাছে চিঠিও দিবে stekla খোলা খোলা চিঠি আর কেন এটা আবার এটা আর কি একটা না খুব উপদেষ্টা বানাও আমি চিঠি আমি এক নজরে পড়েলাই দিতে আমরা আমার উপদেষ্টা পাব না এই দেশটা আমার বাপের আমার বাবার করে দিয়ে আমি জানি এই দেশ আমি জিনি এখানে আমি বাংলাদেশের যে দেশেছি কথা বলার তো শুট করে আবার আমার উপদেশ তো বানাতে গেছে একটা ও বলছে গ্রামীণ গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে তাদের গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে এই একটা টাকা এক গ্রামীণ ব্যাংকে দেয় নাই আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা অন্য অন্য প্রতিষ্ঠানে লাগে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্সে ঢুকাই দিচ্ছে গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ও তো সব গ্রামীণ ব্যাংকের সব থেকে তো লুটি হয়ে গেছে তখন আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার কোটি এটা আটানব্বই সালে চালু রাখছে তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা ছিল এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকের রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা সোশ্যাল ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে এখন যখন ব্যবসা নেই তোমায় বলে রাখি যদি কোনো প্রশ্ন উঠে পড়তে পারবে ফিফটি ফিফটি ওয়ান পার্সেন্ট মালিকগুলো বাংলাদেশ আর ফোর্টি সাইট পার্সেন্ট হলো নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যস্ত নরওয়ে কোম্পানির কাছে তার নিজের কাছে বোধহয় দশ ভাগ বা পনেরো পার্সেন্ট এর মতন হয়তো থাকতে পারে সমস্ত সে বেঁচে ঠেসছে আর একটা টাকা কোনোদিন ব্যাংক এখান থেকে দেয় নাই আর আমরা সবকিছু ফ্যাসিলিটি তাকে দিচ্ছিলাম রেলওয়ে ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল ওভাবে তো গ্রামীণ ফোনটা তো অন্যদের থেকে সে সবথেকে বেশি সুবিধা পাইছে চোর একটা রক্ত চুষে খাইছে সব বলছি যে রক্ত রক্ত চুষা গরিবের রক্ত চুষা যে বলছে তিরিশ

তো সুদ করে আবার আবার উপদেশ তো বানাতে গেছে একটা অবশ্যই গ্রামীণ গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে তাদের গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে একটা টাকা পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা অন্য অন্যান্য প্রতিষ্ঠানে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্সে ঢুকাই দিচ্ছে গ্রামীণ bank তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদৌলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ও তো সব গ্রামীণ bank সব টাকা তো লুচি গেছে তখন আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার একশো কোটি এটা আটান্ন সালে চালু রাখছে তখন এই গ্রামীণ ফোনে ব্যবসা চলো এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকের রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা সোশ্যাল ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে